আচ্ছা, আপনারা কখনো নিমন্ত্রণ বাড়িতে খেতে গেছেন? আর যদি খেতে গিয়ে থাকেন তাহলে এটা ভাবুন একবার, যদি আপনার সাথে এই ঘটনাটি ঘটে যে আপনি খাবার থালায় বসে আছেন, আপনার পাতে নুনটা দিয়ে যদি খাবারের পাত্রটা কেড়ে নেওয়া হয় তাহলে কেমনটি লাগবে? সেই হয়েছে হুমায়ুন কবিরের অবস্থা। দেখুন কি করছে, হুমায়ুন কবিরকে সাসপেন্ড করেছে, মানে ডেকে নিয়ে এসে সাসপেন্ড।
আমন্ত্রণ না জানালে এখানে কি জন্য এসেছি?
দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না, দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না।
ছাড়েন না, আরে যাও না নিকাল ভাই, আমি আপনাকে কোনো কৈফত দেব না, কোনো কৈফত দেব না। ববি হাকিমের কথারও কোনো কৈফত দেব না, আমি কোনো কৈফত দেব না আপনাদের। मेरे को डिस्ट्रिक्ट प्रेसिडेंट इनवाइट किया, डिस्ट्रिक्ट प्रेसिडेंट को बात करूंगी, वो रुकने के लिए बोलेगी तो रुकेंगी, नहीं तो यहाँ से चला जाएगी। क्या बोलते हैं?
সাসপেন্ডেড নেতা কি করে মঞ্চে উঠবে সিএমএ?
বললাম তো, আমাকে কথা বলতে দিন না।
तेरी गांड मरी है, गांड मरी, तेरी गांड मरी, तेरी गांड मरी, तेरी गांड मरी।